নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা, আজকের ফুলকপি দিয়ে দারুণ একটা রেসিপি করে দেখাবো। আজকের বানাবো ফুলকপি রোস্ট। রোস্ট বানানোর জন্য কি কি উপকরণ নিয়েছি দেখুন বন্ধুরা। দেখুন, একটা বড় ফুলকপি নিয়ে এসেছি, দাদাভাই বাজার থেকে কিনেছে ফুলকপি আর টমেটো, আলু। এইগুলো এবার আমি সব কেটে নেব রোস্টের জন্য। ফুলকপি রোস্টের জন্য আমি কি কি মশলা নিয়েছি আপনাদের দেখাই। দেখুন, এখানে টক দই নিয়েছি 2 চামচ, পোস্ত বাটা, আদা জিরে বাটা আর টমেটো, আর এখানে সব কিছু রেডি করে নিয়ে চলে এসেছি উনানে। বন্ধুরা, উনানে কড়াটা বসিয়ে দিয়েছি, উনানটা ধরে দিয়েছি। এবার ফুলকপি আলুটা ভাজার জন্য পরিমাণ মতো তেল দিলাম, দিয়ে আমি এবার ফুলকপি আলুটা ভেজে নেব। তেলের মধ্যে আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব। আমার আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আলুটা ভাজার পরে এবার আমি ফুলকপিগুলোও ভেজে দিলাম সুন্দরভাবে। আমার এবার ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। এবার আমি কড়াই পরিমাণ মতন তেল দিলাম। তেলের মধ্যে টমেটোগুলো দিয়ে দিলাম। এরপরে আদা জিরে বাটাটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মশলাটা নেড়ে নেব। এখানে সামান্য চিনি দিলাম 1 চামচ, দিয়ে ভালো করে মশলাটা নেড়ে নেব। এরপরে পোস্ত বাটাটাও দিয়ে দিলাম। পরপর পোস্ত বাটা, টক দই সব উপকরণগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটা নেড়ে নেবো, কষিয়ে নেবো। এবারে সুন্দরভাবে আমার মশলাটা কষা হয়ে গেছে। এবার এর মধ্যে পরিমাণ মতো হলুদ, এক চামচ হলুদ আর এক চামচ হলুদ, এক চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে নিলাম সুন্দরভাবে। মশলাটা সুন্দর করে কষে নিতে হবে। পরিমাণ মতো লবণ দিলাম 2 চামচ, দিয়ে আবার ভালো করে কষে নেব। দেখুন বন্ধুরা, আমার মশলাটা কি সুন্দর কষা হয়ে গেছে আর মশলা থেকে কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে। আমি এবার ভেজে রাখা ফুলকপি আলুগুলো দিয়ে দেব, দিয়ে ভালো করে কষে নেব সব মশলাগুলো। দেখুন আমি সুন্দরভাবে ফুলকপি আলুটা কষে নিলাম। এবার আমি এতে একটু পরিমাণ মতন জল দিয়ে দেব। জল দিয়ে নেড়ে দিলাম। বন্ধুরা, ওপর থেকে একটু ভেজে রাখা মশলা দিয়ে দিয়ে দিলাম, জিরে ধনে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো একটু উপর থেকে ছড়িয়ে দিলাম। ফুলকপি আলু রোস্ট হয়ে গেছে, এবার আমি লাভিয়ে নেব। দেখুন আমার ফুলকপির আলু রোস্ট হয়ে গেছে। আর ওপর থেকে একটু এক চামচ ঘি দিয়ে দেব টেস্ট হওয়ার জন্য। ফুলকপি আলুর রোস্টটি কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন। দেখুন।